জমি মাফিয়ার তকমা মোছাতে এবার একজোট হলো ফটিং রায়ের পরিবার। পরিবারের দাবি, এলাকার পঞ্চায়েতের স্বামী মিথ্যা অভিযোগ করেছে এই জমি নিয়ে। রাজগঞ্জের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের নাওয়াপাড়া গ্রামে একটি সেচ দপ্তরের জমি দখলের অভিযোগ তুলেছিল এলাকার মানুষ ও পঞ্চায়েতের স্বামী। লিখিত অভিযোগ করা হয়েছিল সেচ দপ্তরে। সেই খবর সম্প্রচারিত হয়েছিল আমাদের চ্যানেলে। সেই খবর সম্প্রচারিত হওয়ার পর এলাকার ফটিং রায়ের পরিবারের দাবি, এই জমি সেচ দপ্তরের নয়, জমিটি আমাদের। দীর্ঘ পুরনো একটা মন্দির রয়েছে সেই জমিতে। পরিবারের সকলে সেই মন্দিরে পুজো দেয় নিত্যদিন। সেই জমিতে শনিবার ফটিং রায়ের পরিবারের সকলে কাগজপত্র নিয়ে এসে জানায়, এই জমি আমাদের, এই জমির কাগজ রয়েছে, আমাদের জমিতে আমরা কাজ করব, কিন্তু আমাদের জমি মাফিয়া বানিয়ে দেওয়া হলো।
এই যে বলছে আমরা নাকি মাফিয়া, কিন্তু আমরা মাফিয়া না। আমরা এই দীর্ঘদিন ধরে আমরা এই আমার পিতা ঠাকুরদাদার এই জায়গা, আমরা কি করে মাফিয়া হলাম? যে বলেছে মাফিয়া সে আছে দেখাও, সে মাফিয়া না আমরা মাফিয়া। কেন এইটা বললো আমরা মাফিয়া? এই প্রতিবাদ আমরা চাই।
আচ্ছা, এই জমি কি কি আছে তোমার?
আমার কাছে সব আছে।
কি কি আছে?
এলআর আছে, আরএস আছে, সব আছে। আসলে আমাদের জমি, আমার ঠাকুরদাদার জমি, আমার বাবার জমি আছে, আমাদের কাজে লাগেনি, সেই জন্য আমরা ইসে করিনি। এখন আমাদের সবাই আর সবার পয়সার দরকার, টাকা দরকার, মানে খুব প্রয়োজন, সেই জন্য আমরা বলছি যে না, জায়গাটা একটু আমরা তদন্ত করি, তদন্ত ইসে যে কোনো হোক, হ্যাঁ।
কাজে লাগানো।
হ্যাঁ, কাজে লাগানোর জন্য। বাধা এখানে কেউ দিচ্ছে না, এখানে কেউ বাধা দিচ্ছে না। এখানে যে পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের স্বামী সুজন রায়, সে আমাদের জন্য, সে আমাদের এখানে মাথা বলে।
সমস্যা তো কিছুই না, আমাদের জমি তো পড়েই আছে। আমার জমি বললে ভুল হবে, আমার মার বাবার বাবার জমি। এখানে আমাদের তো কোনো না কোনো কথাই নাই। উনি পঞ্চায়েত হয়ে এখানে যা বাধা দিচ্ছে কেন, সেটাই আমি বুঝতে পারতেছি না। ওনার তো বলার এসে বক্তব্যই নেই। ওনাকে বলার দরকার, আমরা এই কাজ করবো, এই কাজ করবো, জমি যাদের তাদেরকে বলার দরকার, না বলে উনি কাজ করতেছে কেন?
কি কাজ হচ্ছে?
ও কি জলের কাজ করাচ্ছে, ট্যাঙ্কি বানাচ্ছে, ঠিক আছে বানা, অসুবিধা নেই, কিন্তু বলতে হবে না, যার জমি, ওকে না বলে কাজ করবে, কিসের জন্য করবে উনি কাজ? তিস্তা প্রজেক্টের জমি যদি হয়ে থাকে, তিস্তা প্রজেক্ট বুঝবে আর আমরা বুঝবো, ওনাকে তো বোঝার কোনো দরকার নেই এখানে, বা মানুষকে ভুল বোঝানোর দরকার নাই। উনি এত লাফালাফি করে কেন করতেছে? ওনার লাফানোর দরকারের তো নেই। কাল টাল কল টল বসিয়েছে, কেউ বাধা দেয়নি, জল মানুষ খাইতেই পারে, অসুবিধা নেই, কিন্তু দোবারা যখন কাজ করতে হবে তখন তো জমির মধ্যে বাধা হয়ে আসবেই, কেননা তখন তো বলবে সবাই।
এখন কি বানাচ্ছে?
এখন উনি বানাচ্ছে জলের ট্যাঙ্ক, জলটা যেন, নোংরা জলটা যেন বাইরে না যায়, মাটির নিচে চলে যায়। মাটির নিচে চলে যাওয়ার জন্য তো ট্যাঙ্কি বসানোর দরকার নেই তো, জল তো আপনার চলে যাবে। এটা চাচ্ছি ওই কলটা সরাবে, উনি কলটা বসিয়েছে, সরাবে ওরা।
আসলে এই যে জমিটা দেখছেন, এটা আসলে আমাদের বাপ ঠাকুরদার জমি, যেটা দীর্ঘদিন থেকে ফাঁকা পড়ে আছে। তো এখন আমরা চাচ্ছি আমাদের জমিতে আমরা কাজ করব, কিন্তু এখানকার স্থানীয় লোক মানে একজনই, যিনি নিজেকে পঞ্চায়েত বলে মানে দাবি করে, আসলে ও তো পঞ্চায়েত না, পঞ্চায়েত তো ওর বউ। তো আমাদের জমিতে আমরা এখন কাজ করব, ও বাধা দিতে আসে। আর এই জমিটা যে বলছে যে এখানে 2.5 বিঘা জমি আছে, আসলে 2.5 বিঘা না, মোটামুটি এখানে 56টি জমি আছে আমাদের। এই জমিটা এখন আমরা কাজে লাগাবো। আর এই যে সামনে একটা ঘর দেখতে পাচ্ছেন, একটা কল আছে, জলের কল, এগুলোকে কিভাবে সরাতে হয় সেটা আমরা ব্যবস্থা করব। এর জন্য আমরা বিএলওর অফিস, তারপর এসডিও অফিস, স্থানীয় আমাদের যে প্রধান রয়েছে ওদের কাছে লিখিত জমা করা হয়েছে। তো দেখা যাক, জমিটা আমরা খুব শীঘ্রই কাজ চালু করব। দিন ফাঁকা পড়েছিল, এখানে ছিল, কীর্তন করছিল, পূজা করছিল, করতেই পারে। যেরকম আমাদের পিছনে আমাদের মন্দির আছে, কালী মন্দির, এটা আমাদের করা না, আমাদের যে বাপ ঠাকুরদা যে ছিল ওরা এই মন্দিরটা করে আসছে, এখনও পূজা করি আমরা। কিন্তু এখন চাই আমরা এই জমিটা আমরা আমাদের কাজে লাগাবো।
অন্যদিকে এই নিয়ে এলাকার পঞ্চায়েতের স্বামী সুজন রায় জানায়, আমি জানি জমিটি সেচ দপ্তরের। কেউ যদি জমিটি তাদের দাবি করে তবে আইনের রাস্তা খোলা রয়েছে, আইনের দ্বারস্থ হোক। আইন যদি বলে এটা সরকারি জমি নয়, কারোর ব্যক্তিগত জমি, তবে বাধা দেওয়ার কিছু নেই, কিন্তু সরকারি জমি কিছুতেই দখল করতে দেওয়া হবে না।
আমার বাড়ির সামনে যে তিস্তা প্রজেক্টের জায়গাটা আছে, ওরা জমিটাকে নিজে ওদের বলে আবেদন করতেছে, কিন্তু আমি যেটা জানি সেটা পুরোটাই তিস্তা প্রজেক্টের জমি। এখন 40 বছর আগে যে তিস্তা প্রজেক্টের বিল্ডিংটা হয়েছে সেটা ও ভাঙা ভাঙা অবস্থা হয়ে গেছে। এই জমিটা ছিল আগে, প্রথমে ছিল বুধ সিং, বুধ সিংয়ের কাছ থেকে হাউসা সিং কিনেছিল। হাউসা সিং কেনার পরে প্রফুল্ল দেবনাথকে জমিটা বিক্রি করে দিয়েছিল সম্পূর্ণটাই। প্রফুল্ল দেবনাথের কাছ থেকে তিস্তা প্রজেক্ট জমিটা ওখান থেকে অ্যাকোয়ার করে, অ্যাকোয়ার করার পরে প্রফুল্ল দেবনাথের যে ছেলে প্রদীপ দেবনাথ এখন চাকরি করছে রিটায়ারের মুখে। এটা সম্পূর্ণটাই তিস্তা প্রজেক্টের জমি। একদল গরিব শ্রেণীর লোককে এটাকে সূত্রপাত করে কিছু টাকা হাতে দিবে বলে এগিয়ে দিয়ে এই কাজটা চালাচ্ছে। আর ওখানে সরকারি জমি পিডাব্লিউর উপরে আমাদের সরকারি বিডিও অফিস থেকে একটা জলের কল বসানো হয়েছে। ওই জলের, যেহেতু ক্যানেলের আশপাশে দুদিকে জলের পরিস্থিতি বর্ষার সময় খুব খারাপ হয়ে যায়, কি জল মানুষ খেতে পারে না। পাবলিক আমাকে কমপ্লেন করেছে, আমার যেহেতু মিসেস পঞ্চায়েত, আর সে সমস্ত কাজগুলো আমাকেই করতে হচ্ছে, আমরা করছি এবং খুব ভালো কাজ করছি। জলের ট্যাঙ্কটা বসানো হয়েছে, ফিল্টার, পিউরিফাই ফিল্টার, এটাতে প্রতিদিন 100-150 লোক জল ট্যাঙ্ক করে নিয়ে যায়। সকাল এবং সন্ধ্যায় এরা জল নিয়ে যায়। খুব ভালো পানীয় জলটা পাওয়া যাচ্ছে। এই জল, পানীয় জল বসানো হচ্ছে, তার জন্য এরা এই পানীয় জলের মেশিনটাকে ভেঙে দিতে চাচ্ছে, উঠাই দিতে চাচ্ছে। এরকম আমি এখন পঞ্চায়েত হিসাবে সরকারি জমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে বলে আমি এটা সরকারি এসডিও, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তিস্তা প্রজেক্টের জানাইছি।